সালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি একটি বাড়ি দেখানোর উদ্দেশ্যে। এই বাড়িটিতে 7-8টি রুম রয়েছে, আছে বৈধ গ্যাস এবং বাড়িটির রানিং ভাড়া আসছে প্রায় 14-15 হাজার টাকা। বাড়িটিতে সাপ্লাই আছে, বিদ্যুৎ আছে। আশেপাশে রয়েছে অনেক বাড়িঘরের অবস্থান। এখানে রয়েছে ফ্যাক্টরি, কাছাকাছি মসজিদ আছে। আপনারা নাগরিক জীবনের মোটামুটি সব কিছুই কাছাকাছির মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাড়িটি খুবই একটি ঘনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত। এখানে ঘর কখনোই ফাঁকা থাকে না, আশেপাশে ইন্ডাস্ট্রি আছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাড়িটির থেকে বের হলেই রাস্তা, সামনে গিয়ে বাঁয়ে গেলেই হচ্ছে বড় রাস্তার অবস্থান। আপনারা এখান থেকেই গাছা থানা সহ বোর্ডবাজার সহ চতুর্দিকে বের হতে পারবেন ইনশাআল্লাহ। এবং সরাসরি গেলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় সামনে দিয়েও বের হতে পারবেন। তো যাই হোক, এই যে পাশে দেখতে পাচ্ছেন ডান সাইডে এটিও একটি ফ্যাক্টরি, এটিও একটি রানিং ফ্যাক্টরি। এটি সহ আরও বেশ কিছু ফ্যাক্টরি ধারে কাছেই পেয়ে যাবেন আপনারা। এখানে ভাড়া নিয়ে চিন্তা করতে হয় না। আপনারা বাড়িটি ভিজিট করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। বাড়িটি একটি কর্নার প্লট, এখানে দোকানও চলবে ইনশাআল্লাহ। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে 46 লক্ষ টাকা ফিক্সড, 46 লক্ষ টাকা ফিক্সড। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।